দর্শক দেখছেন একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যকে কিন্তু একজন রিক্সা চালক তার গায়ে হাত দিয়েছে, এমনটি আপনারা দেখছেন। আর তার কারণ বলে এখনো কিন্তু জানা যায়নি। দর্শক দেখছেন হঠাৎ করেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য ছিলেন তার গায়ে কিন্তু হাত দিয়েছেন একজন রিক্সা চালক। দর্শক দেখছেন, দেখতে জানতে সাথে রাখুন। এ ভাই, আপনি পুলিশ, উনি তো আইনানুগ ব্যবস্থা নিয়েছে, তারপরে আপনি উনার গায়ে হাত দেওয়ার এই অনুমতি কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে আপনাকে এই অনুমতি?
তুই কেন লোক? তুই কেন লোক?
দর্শক যেমনটি দেখছিলেন একজন রিক্সা চালক কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আর তিনি সক্রিয় ভূমিকা পালন করছিলেন। সেই মুহূর্তেই কিন্তু
ভাই ভাই
তুমি সারা শরীরে কত বড় খেলতে তুমি সারা শরীরে হাত দিলা?
লাড়ি কই? লাড়ি নাই, লাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এত এত রিক্সা চালক সকলেই চুপ, আপনি হাত দিলেন কেন ওনার গায়ে?
আমাকে মারছে। হ্যাঁ, তোমরা কত বড় সাহস তুমি!
জামাটা
মারিও না,
দাঁড়ান, এটা ওনারা ব্যবস্থা নেবেন।
কি করছিস তুই?
মারার দরকার নেই।
জামাটা ছিঁড়ে দিয়ে কি করছিস?